সকলকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দিও আল্লাহ। তুমি বলেছো ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ওগো রাব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার বান্দারা আল্লাহ তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুসলমান কবরস্থ সকলার কবরে হাদিয়াগুলি পৌঁছে দাও। আল্লাহ তার ভাইয়েরা আরো যারা আল্লাহ বিমান দুর্ঘটনায় আল্লাহ শাহাদত বরণ করেছে মাওলা।
বড় ভালো মানুষ এবং ভালো মানুষ হিসেবে বড় হোক, সবার জন্য এখানে মির্জাপুরের লোকজন সবার জন্য।
সকালবেলা আমি নিজের হাতে নাস্তা বানিয়ে খাওয়াইছি, ছেলেকে দুপুরবেলা ভাত রান্না করে বসে। সে তো ওনারা নাও করতে পারতো, ওনারা স্কুল বন্ধের দিন বিমান প্রশিক্ষণ নিতে পারতো, পারতো না যে স্কুলের ওইখানে কেন ওনারা এই করলো, ওইটা এত ঘনবসতি এলাকায় স্কুল।
শ্রদ্ধাঞ্জলি নিয়ে বিমান বাহিনী ঘাঁটি সুলতান মাহমুদ থেকে আমরা এখানে সমবেত হয়েছি। আমরা আপনারা জানেন, আমরা সমগ্র দেশবাসীর সাথে বাংলাদেশ বিমান বাহিনীর সবাই এই মর্মান্তিক দুর্ঘটনার জন্য আমরা অত্যন্ত শোকাহত এবং মর্মাহত। আমরা দোয়া করি যারা নিহত হয়েছে তাদের রুহর মাগফিরাত কামনা করি এবং দোয়া করি আল্লাহ যেন তাদের নিহতদের পরিবারকে যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করে, তাড়াতাড়ি তাদেরকে স্বাভাবিকভাবে এই এই কষ্ট যেন সহ্য করার শক্তি দান করে। এবং তানবীর আহমেদ, আমরা আমরা জানি তানবীর আহমেদ শহীদ হয়েছেন, আমরা তার রুহুর মাগফিরাত কামনা করি, মহান আল্লাহ যেন তাকে জান্নাতুল ফিরদাউস দান করে, আমরা এই দোয়া করি। এবং যারা আহত অবস্থায় এখন হাসপাতালে চিকিৎসাধীন আছে, আমরা দোয়া করি যেন দ্রুত তারা আরোগ্য সুস্থ লাভ করে আরোগ্য লাভ করুক এবং আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসুক। আপনারা জানেন বিমান বাহিনী সবসময় সবসময় দুস্থদের সবার এই যখন এই এই দুর্ঘটনা হয়েছে বিমান বাহিনী ছিল ফার্স্ট রেসপন্ডার এবং সব সর্ব সর্বাত্মিক সহযোগিতা করছে বিমান বাহিনী। এবং এবং আপনারা আমাদের আরও জানেন যে বিমান বাহিনী একটা ডিজাস্টার সেল গঠন করছে। এই সেলের মাধ্যমে বিমান বাহিনী তার সমস্ত কাজ তত্ত্ব, এই উদ্ধার কাজ এবং যত যত হেল্প যত কাজ করে যাচ্ছে। এছাড়া বিমান বাহিনীর এক বিমান বাহিনীর চব্বিশ বিমানগুলো উদ্ধার করার টিম চব্বিশ ঘন্টা বার্ন ইউনিটে তারা সবসময় এই তাদের সেবায় নিয়োজিত আছে। Thank you very much. আপনার দোয়া করবেন।
আপনার পদবি আর ইয়াটা।
আজকে টাঙ্গাইলে।
আমি আমি এখানে অফিসার কমান্ডার মেইনটেন্যান্স উইং হিসাবে বিমান বাহিনী ঘাঁটি সুলতান মাহমুদে কর্মরত আছি।
কার কার বাড়িতে গিয়েছিলেন আজকে?
আমরা এর আগে আমরা হচ্ছে মেহনাজ আফরিন তার বাসায় গেছি এবং হচ্ছে আমরা এখন তানভীর আহমেদ তার বাসায় যাব।
তার বাসায় যেয়ে কি করছেন?
আমরা তাদের পরিবারকে কন্ডোলেশন দিয়েছি, যেগুলো সান্ত্বনা দিয়েছি, তাদের যেন ধৈর্য ধারণ করার এটুকু আমাদের পক্ষ থেকে যেটুকু আমরা করার আমরা করছি।
ঠিক আছে, thanks.
বিমান বাহিনীর পক্ষ থেকে যে।
বিমান বাহিনী সবসময় সবসময় তার সর্বাত্মক সহযোগিতার জন্য সবসময় পাশে আছে এবং ভবিষ্যতেও পাশে থাকবে।
ঠিক আছে, thank you.